আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা কিছু নতুন নতুন মজার মজার ছড়া পড়ব, সুন্দর সুন্দর ছবি দেখতে দেখতে। চলো শুরু করি। আয় রে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। দেখো এখানে খোকার মা এই যে পাখিটাকে বলছে আয়রে পাখি লেজ ঝোলা, তার খোকাকে ঘুম পাড়াতে বলছে। খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। খোকা তো ঘুমায় না, এই জন্য তার মা এই পাখিটাকে বলছে খোকাকে ঘুম পাড়াতে। দেখতে পেয়েছো তো? আরেকবার আমরা ছড়াটি পড়ব। আয়রে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। তারপর কি আছে? আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই। দেখো এখানে এর দু ভাই ডুগডুগি বাজাচ্ছে, এদের ঠাকমা গয়া কাশি গেছে, তাই আনন্দে ডুগডুগি বাজাচ্ছে। আরেকবার আমরা ছড়াটি পড়ে চলো। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই। তারপর কি আছে? তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। দেখো এখানে ব্যাঙ কিভাবে দেখো গান গাইছে। দেখো এই যে তার তাঁতির বাড়িতে ব্যাঙের বাসা দেখেছো? ব্যাঙের বাসা, ব্যাঙের ছাতা হয়ে আছে, সে গিটার নিয়ে গান করছে। এই যে মাইক্রোফোনে গান গাইছে দেখো চিৎকার করে করে। চলো আমরা ছড়াটি আরেকবার পড়ি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। তারপর কি আছে? চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। দেখো এখানে চাঁদ উঠেছে আর কি সুন্দর ফুল ফুটেছে, সোনামণির বিয়ে হবে তো, তাই কদম তলায় হাতিও নাচছে আবার ঘোড়াও নাচছে, সোনামণির বিয়ে হবে বলে। চলো আমরা ছড়াটি আরেকবার পড়ি। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে।
তারপর কি আছে? লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। দেখেছো ছোট্ট সোনামণিরা, লেখাপড়া করবে, লেখাপড়া করলে গাড়ি ঘোড়া চড়তে পারবে। আর বড় যদি হতে চাও লেখাপড়া তো অবশ্যই করতে হবে। চলো আরেকবার আমরা ছড়াটি পড়ি। লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার নতুন নতুন ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, আবার দেখা হবে।